আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। শুরুতেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনি ইজি আর্ন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাইছেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ইনকাম করতে হলে প্রথমেই আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য যিনি আপনাকে সাহায্য করছেন, তিনি আপনাকে একটি লিঙ্ক অথবা রেফার কোড সহ লিঙ্ক পাঠাবেন। আপনি শুধু সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরেই রেজিস্ট্রেশন ফর্ম আপনার সামনে চলে আসবে। এখন আপনার যা করতে হবে, প্রথমে আপনার নাম লিখুন, তারপর আপনার 11 ডিজিটের মোবাইল নাম্বার লিখুন। যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে, বিকাশ বা নগদ টাকা বাধ্যতামূলক না। নাম্বার দেওয়ার পর 8 সংখ্যার একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন। তারপর একই পাসওয়ার্ড আবার দিন। এরপর দেখবেন রেফার কোড। এখানে সেই রেফার কোডটি দিন, যিনি আপনাকে সাপোর্ট করবে এবং কাজ করার ক্ষেত্রে গাইডলাইন দেবে, কারণ কাজ শিখতে হলে একজন ভালো রেফার খুব গুরুত্বপূর্ণ। সব ঠিক থাকলে রেজিস্টার করুন বাটনে ক্লিক করে দিন। রেজিস্ট্রেশনের পর আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য একটি ভ্যালিড জিমেল আইডি যুক্ত করবেন। এই ইমেলটির মাধ্যমে আপনি ভবিষ্যতে পাসওয়ার্ড পরিবর্তন এবং বিভিন্ন সিকিউরিটি আপডেট পেতে পারবেন। ইমেলটি লিখে সেভ আইকনে ক্লিক করুন এবং ইমেলটি সফলভাবে যুক্ত হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে মাত্র 50 টাকা দিয়ে আপনি লক্ষ টাকা ইনকাম প্ল্যান পেয়ে যাবেন। ইনকাম শুরু করতে হলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশনে ক্লিক করুন। তারপর যে কোনো মাধ্যম বেছে নিন, বিকাশ, নগদ অথবা রকেট। যদি বিকাশ দিয়ে ভেরিফাই করেন, তাহলে বিকাশ অপশনে ক্লিক করুন। একটি নাম্বার পাবেন, সেই নাম্বারটি কপি করুন। এখন আপনার বিকাশ থেকে 50 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে পাঠিয়ে দিন। টাকা পাঠানোর পরে আপনি একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই আইডিটি এখানে বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্ট সফলভাবে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফিকেশন সম্পূর্ণ হলে আপনি এখানকার সব প্রজেক্টে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন রকম কাজ রয়েছে। নিয়মিত করলে আপনি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শেষে যার রেফার কোড ব্যবহার করে রেজিস্ট্রেশন করেছেন, তার সাথে যোগাযোগ করে ধীরে ধীরে সব কাজ শিখে নেবেন। ইনশাল্লাহ আপনার অনলাইন ক্যারিয়ার এখান থেকেই শুরু হবে।